this sentence is very much important for using in our everyday life তাই না আমরা প্রতিদিন ইংরেজিতে কথা বলতে হলে আমাদের এই বাক্যগুলো অবশ্যই ব্যবহার করতে হয় সো আমি বলবো যে সবাইকে এই বাক্যগুলো শেখার জন্য তাহলে শুরু করা যাক ওকে তাড়াতাড়ি করো হারি আপ এক মিনিট অপেক্ষা করো ও এই ভদ্রভাবে বসো সিট প্রপারলি সিট প্রপারলি রাইট লাইনে দাঁড়াও স্ট্যান্ড ইন লাইন স্ট্যান্ড ইন লাইন গুড চুপ থাকো বি কওয়াইট বি কওয়াইট চুপ থাকো মানে বি কওয়াইট হ্যান্ড তোমার হাত দো ওয়াশ ইউর হ্যান্ড ইউর হ্যান্ড দেরি করো নাট ডোট

কাজে লেগে পড়োডাউন টু ওয়ার্ক ডাউন টু ওয়ার্ক করো জামা কাপড় ড্রেস তুমি বাংলাটা বলবো না আমি বলবো জামা কাপড় পর্যাট ড্রেস ক্যাট ড্রেস তোমার চুল আচরাও কম্পিউর হেয়ার কম্পিউর হেয়ার দাঁত ব্রাশ করো ব্রাশ ইউর দাঁত ব্রাশ করো ব্রাশ ইউর টিথ তোমার বিছানা গুছাও এটা আমরা প্রতিদিন করতে হয় না মেক ইউর বেড আবার বলো তোমার বিছানা গুছাও মেক ইউর বেড মেক ইউর বেড